জিকির করলাম, এই জিকিরের দ্বারা কোরআন এবং হাদিসের মধ্যে জিকিরের অনেকগুলো ফজিলতের কথা আসছে। তার মাঝে 10টি ফজিলতের কথা আজকে আমরা বলবো। একজন জাকিরিন, একজন জিকির করনেওয়ালা লাভ কি, 10টি উপকার আপনাদের কাছে বলছি। এক নম্বর উপকার হলো জিকিরের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ হয়। জিকিরের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ হয়। দুই নম্বর হলো এই জিকিরের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন হয়। তিন নম্বর হলো জিকিরের দ্বারা শয়তান বিতাড়িত হয়, শয়তান বিতাড়িত হয়ে যায়। চার নম্বর হলো জিকিরের দ্বারা আল্লাহর মারিফাতের দরজা খুলে যায়। সুবহানাল্লাহ। জিকিরের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের মারিফাতের দরজা খুলে যায়। এটা আপনি একটু উপলব্ধি করতে পারবেন যখন নির্জনে বসে আপনি নিজে নিজে কি জিকির করতে থাকেন, চোখগুলো বন্ধ করে দুনিয়ার সব কিছু মাথা থেকে একদম ফেলে দিয়ে যখন কি আপনি জিকিরের শব্দগুলো, তাসবিহগুলো সহি শুদ্ধভাবে জপতে থাকবেন, জপতে থাকবেন, জপতে থাকবেন, আপনি উপলব্ধি করতে পারবেন। পঞ্চম নাম্বার হলো জিকিরের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের মহাব্বত দিলের মধ্যে তৈরি হয়। ষষ্ঠ নম্বর হলো জিকিরের দ্বারা রিজিকের সচ্ছলতা বৃদ্ধি পায়। আমরা অনেক সময় দেখা যায় কি অনেক কামাই রোজগার করি কিন্তু একটু সংকীর্ণ থেকে যায়। এজন্য বেশি বেশি জিকির করলে, জিকিরের তাসবিহগুলো সঠিকভাবে উচ্চারণ করে জিকির করলে কি আমাদের রিজিকের মধ্যে কি সচ্ছলতা বৃদ্ধি পায়। 7 নম্বর হলো জিকিরের দ্বারা চেহারার মধ্যে নূর পয়দা হয়, চেহারার মধ্যে নূর পয়দা হয়।